হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন যারা করেছেন তাদের যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিভাবে পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করবেন। আপনারা জানেন যে ভর্তির আবেদন একবার সাইন আপ করে ফেললে দ্বিতীয়বার কিন্তু আর সাইন আপ করার অপশন থাকে না, পরবর্তীতে লগ ইন করতে হয় এবং লগ ইনে অবশ্যই পাসওয়ার্ডটি লাগে। আমরা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সঠিক পাসওয়ার্ড দেওয়ার পরেও ভুল আসছে বা পাসওয়ার্ডটি আপনি ভুলে গেছেন, কীভাবে সেই পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করবেন আজকের ভিডিওটি সে বিষয়ের উপর। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমরা যে কাজটি করব, মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি আমার কম্পিউটারে একটি ব্রাউজার ওপেন করে নিলাম। এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবো হচ্ছে xiadmission.gov.bd। অবশ্য আমি ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব। তারপর আমি যখন লগ ইন করতে যাব, দেখেন লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে ইউআইডি এবং পাসওয়ার্ডটা আমি যখন দেব, দেওয়ার পরে কিন্তু আমার ইউআইডি বা পাসওয়ার্ডটি নিচ্ছে না। দেখেন user name and or password mistake. সেই ক্ষেত্রে আমি যে কাজটি করব, নিচে দেখেন পেয়ে যাবেন আপনি কি পিন হারিয়ে ফেলছেন, পিন পুনরুদ্ধার। এই পিন পুনরুদ্ধারের উপর ক্লিক করব। ক্লিক করলে নতুন একটি ইন্টারফেস আসবে, ঠিক এরকম আসবে ইন্টারফেসটি। এখানে প্রথমে আমি এখানে রোল নম্বর দিব, তারপর শিক্ষা বোর্ড দিব, তারপর পাসিং ইয়ার সিলেক্ট করব, তারপর এখানে রেজি নাম্বারটি টাইপ করে দেব। তারপরে আমি আবেদনের সময় যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছি সেই মোবাইল নম্বরটি এখানে টাইপ করে দেব। দেওয়ার পর এখানে একটি লাল বক্স পেয়ে যাবেন। বক্সে এখানে লেখা রয়েছে আপনি অ্যাকাউন্ট তৈরিতে ব্যবহৃত সমস্ত তথ্য সঠিকভাবে আবার প্রদান করুন। সমস্ত তথ্য সঠিক থাকলে প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে পিন পাঠানো হবে। উল্লেখ্য, সর্বোচ্চ দুইবার SMS এর মাধ্যমে পিন পাঠানো হবে, অর্থাৎ সর্বোচ্চ দুইবার SMS এর মাধ্যমে পিন পাঠানো যাবে এবং এখানে যে নম্বরটি আমি ব্যবহার করছি সেই নম্বরে পিনটি চলে যাবে। নম্বরটি অবশ্যই আবেদন করার সময় আমি যে নম্বরটি ব্যবহার করেছিলাম সেই নম্বরটি ব্যবহার করতে হবে। তো দেন আমি পিন পুনরুদ্ধারে ক্লিক করব। পিন পুনরুদ্ধারে ক্লিক করলে আমি যে নম্বরটি এখানে ব্যবহার করছি সেই নম্বরে একটি SMS চলে যাবে। এই ছিল আজকের মতো। এরকম একাদশ শ্রেণী ভর্তির সকল আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।